আসসালামু আলাইকুম। গত একটা ভিডিওতে কিছু লাইট দেখিয়েছিলাম, এই লাইট তার হিউজ পরিমাণ একটা অর্ডার আপনারা দিয়েছেন। তো তার পরিপ্রেক্ষিতে আমরা নিয়ে এসেছি। অনেকে trimmer প্রয়োজন হয়, অনেকে মেসেজ করছেন, কমেন্টস করছেন এবং কল করে বলতেছেন যে ট্রিমারটা হবে কিনা HTC 1210, অনেকে 538ও চান। তো দুইটাই আমাদের কাছে পাবেন। তো 1210 যেটা, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার, অনেকে অনেক টাকায় বিক্রি করে, কিন্তু এটা 2 বছর ওয়ারেন্টি সহ পাচ্ছেন, অফিসিয়াল ওয়ারেন্টি বলতে পারেন, এখানে লেখাই আছে। তো এটা পাচ্ছেন অনলি 700 টাকায়। হ্যাঁ, 700 টাকায় পাচ্ছেন। আর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে এইটার জন্য শুধু 50 টাকা রাখবো। হ্যাঁ, 750 টাকায় টোটাল ডেলিভারি সারা বাংলাদেশে পাচ্ছেন, ঢাকার বাহিরে যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তো গাইস আমি দেখাচ্ছি, এটা ট্রিমারটা খুবই চমৎকার একটি trimmer. এটা খুললে আসলে অনেক ভালো কিছু দেখতে পারবেন। এখানে চারটা হেয়ার স্টাইলের জন্য চারটা দেওয়া থাকবে, দেখুন। এবং এখানে একটা চার্জারের জন্য দেওয়া থাকবে, চার্জ করার জন্য, এবং একটা অয়েল থাকবে। আর ভিতরে পাবেন মেশিনটা। মেশিনটা খুবই মজবুত এবং খুবই ভালো, প্রিমিয়াম কোয়ালিটি। যেটার মডেল নম্বর হচ্ছে 1210। দেখতে পাচ্ছেন এখানে HTC খোদাই করে ব্র্যান্ডিং করা আছে, সুন্দর করে এখানে প্রিন্টিং করে দেওয়া আছে। তো এটা একটু স্পিডটা দেখেন, খুবই সুন্দর। দেখেন গাইস, স্পিডটা একটু খেয়াল করুন, খুবই স্পিড, খুবই স্মুথলি আপনারা কাটাকাটি করতে পারবেন যে কোনো কিছু, দাড়ি মোচ যাই কাটেন। তো এই প্রোডাক্টটা অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা কল করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর চার্জের ব্যাকআপ হচ্ছে আপনার 45 মিনিট, 45 মিনিট এক ভাব এটা চালাতে পারবেন। আর রেখে রেখে চালাইলে অনেক দিন পর্যন্ত যাবে। তো গাইস ধন্যবাদ সবাইকে।